আমরা বাদ্যযন্ত্র বাজাতে জানি না, আপনি নিশ্চয়ই পারেন, কারণ আপনি তো বিক্রি করেন।
আমি বাদ্যযন্ত্র শুধুমাত্র বাজাতে না, আমি গাইতেও জানি।
তাহলে আপনি যাবেন আমাদের সাথে?
কোথায়? কেন? কেন যাব না আপনাদের সাথে? অবশ্যই যাব। এক কাজ করি, আমি এই মেলাটা শেষ হোক, তারপরে এই হাট বন্ধ হলে আমি যাব আপনাদের সাথে।
ধন্যবাদ, বৃষভানুবাবুর বাড়িতে চলে আসবেন।
যখনই প্রভুর ইচ্ছা হবে আমি পৌঁছে যাব ওখানে।
সূর্যাস্তের আগে পৌঁছে যাবেন।
সূর্যাস্ত হতে আর কিছু মুহূর্ত বাকি আছে। কে জানে আমার সখীরা কোথায়। আমার তো মনে হয় যে আমার রাগ নিয়ে ওদের কিছুই যায় আসে না।
রাধা, দেখো আমরা তোমার জন্য কি নিয়ে এসেছি। এবার তোমায় আমাদের ক্ষমা করতেই হবে।
কিন্তু আমার এইসব চাই না, কিছুই বিশেষ নেই এইসব বস্তুর মধ্যে। আর তাছাড়া আমি নিজেও গিয়ে হাট থেকে এসব নিয়ে আসতে পারতাম।
কিন্তু আমরা হাট থেকে নয়, বর্ষণার বাইরের মেলা থেকে নিয়ে এসেছি। এই দেখো, এই ওড়নাটা তোমাকে খুব মানাবে।
ক্ষমা করো, কিন্তু আমার মনে হয় না এটা আমাকে মানাবে।
সূর্যাস্ত হতে চলেছে, কিন্তু রাধার তো কিছু ভালোই লাগছে না। সেই বীণাবাদক এলেন না তো?
কেমন আছো তুমি সখী?
আমি জিজ্ঞেস করলাম কেমন আছো তুমি সখী?
আমি ভালো আছি, কিন্তু তুমি কে?
আমি হলাম সে যার জন্য তুমি অপেক্ষা করে আছো। আমি হলাম সে যার আশায় তুমি বসে আছো। আমি সেই তীব্র বর্ষা ঋতুর সমান, শুকনো মরুভূমিতে মরুদ্যানের সমান। তুমি হলে শ্বেত শুভ্র কমল সমান, আমি সেই শ্যামবর্ণ মেঘের সমান। আমি মেঘের মতো শ্যামবর্ণ। তুমি হলে গোপীদের রানী, আর আমি হলাম গোপা দেবী।
দেখলে গৌরী, অবশেষে আমার আরাধ্য একটি মাঝামাঝি উপায় খুঁজেই নিলেন, যাতে দেবী রাধাকে দেওয়া অর্ধচন্দ্রিমা রাতে মিলনের প্রতিশ্রুতি ভঙ্গ না হয় আর ওনার ডাক অগ্রাহ্য করতে না হয়।
কিন্তু মহাদেব, এই মুহূর্তে রাধা শুধু সখী নয়, রাধা রানী। তাই উনি নিশ্চয়ই এটা জানেন যে গোপা দেবী আর কেউ নন, বরং স্বয়ং কৃষ্ণ।
এত দৃঢ়তার সাথে কিছু বলো না গৌরী, মনে আছে তো? এটি হল শ্রীকৃষ্ণের লীলা, আর ওনার ইচ্ছার বিরুদ্ধে ওনাকে কেউ চিনতে পারেন না, আর দাদা বলরামকেও নয়, তা সে স্বয়ং রাধারানী হন না কেন।
কিন্তু গোপা দেবী, তুমি এখানে কেন এলে? মেলায় তো অন্য কারোর সাথে দেখা হয়েছিল।
একবার মেলা সমাপ্ত হয়ে যাক, তারপরে এই হাট বন্ধ হলে আমি যাব আপনাদের সাথে।
হ্যাঁ, তা উনি নিজেই তো আমাকে এখানে পাঠিয়েছেন, তাই না? উনিও আসছেন। শুনুন শুনুন,
আরে হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
এসে গেছেন। গোঁফে তা দিচ্ছিলেন।
প্রণাম। এতদিন পরে আমি বলতে চাইছিলাম যে আপনাকে দেখে এমন মনে হলো যেন আমি সাক্ষাৎ নিজের ছোট বোনকে দেখতে পেলাম।
প্রণাম।
কেমন আছেন আপনারা সকলে? খুব সুন্দর বাড়িটা, তাই না?
হ্যাঁ, আমাদের চেয়ে বেশি নয়।
হ্যাঁ, কিন্তু কানাই, আমি ধরা পড়ে যাব না তো?
কখনোই নয়, আমি আছি তো, সব সামলে নেব।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো সন্দেহ করাই যায় না। তবে নৃত্য প্রসাধনার সৌন্দর্যের ব্যাপারে তোমার থেকে বেশি গুণবান আর কেই বা হতে পারে। আমি নিশ্চিন্ত আছি।
এমনিতে আপনি না হয় আমার পরিচয়টা জিজ্ঞেস করে নিলেন, আমি তো বলেও দিলাম। নিজের পরিচয়টাও না হয় দিয়েই দিন। আপনার নাম কি সখী?
রাধা, রাধা, রাধা।
হা হা হা, কি সুন্দর নাম, রাধা রাধা। নামটা সত্যি কি ভালো। এমন নাম যেন মনে হচ্ছে যেই নাম লাভ করবে তার দূর হয়ে যাবে সমস্ত বাধা। বাহ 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 বাহ।
গোপা দেবী, তুমি কি ওনার থেকেও ভালো বাদ্যযন্ত্র বাজাও?
ও হো হো হো, কি সব প্রশ্ন করছেন। মহাদেবের নামে মিথ্যে কথা বলবো না আমি। কখনো এই বিষয়ে অহংকার আমি করিনি, কিন্তু আমি হলাম সেই যে নিজের সঙ্গীত দ্বারা মরুস্থলেও বর্ষা ডেকে আনতে পারে। আমি সে যার সঙ্গীতে বর্ষা ছাড়াই ময়ূর নেচে ওঠে। আমি হলাম সে যে এক মুহূর্তে যুদ্ধ থামাতে পারে আর এক মুহূর্তে যুদ্ধের শঙ্খনাদ করে দেয়। আমি সে যে কখনো রূপ পরিবর্তন করে, কখনো যুগ পরিবর্তন করে দেয়। এখানে কি করতে হবে বলো বলো বলো।
কিন্তু আমাদের এখানে যুদ্ধ থামাতে হবে না বা কোনো বড় কাজ করতে হবে না। শুধু আমরা আমাদের সখীকে প্রসন্ন করতে চাই। ও আমাদের উপর রেগে আছে।
আরে বাবা, শুধু এইটুকু ব্যাপার? এই কাজটা তো আমাদের গোপা দেবী এইভাবে তুড়ি মেরে করতে পারবে না। আপনার সখীর মনোদশাই ঠিক করতে হবে, তাই তো? আরে এই কাজটা তো গোপা দেবী এক্ষুনি করে দেখিয়ে দেবে।
আমি কাজটা করতে পারি,
হ্যাঁ,
কিন্তু আমি এই কাজটা করব না।
উপহাস, উপহাস খুব ভালো করতে পারে।
আমি ঠাট্টা করছি না।
কিন্তু আমরা তো এই কাজটাই করতে এসেছি এখানে, তাই না?
না, এই কাজটা মোটেও করতে আসিনি, এই কাজ করতে এসেছি। আমাকে এত দূর থেকে ডেকে আনা হলো কেন? কারণ উনি রুষ্ট, মানভঞ্জন করতে হবে। এত বিশেষ বীণা নিয়ে এসেছি আমি কেন? কারণ উনি রুষ্ট। এটা হলো আমার প্রতিভার ঘোর অপমান, আর আমি এখানে কিছুতেই এক মুহূর্তের জন্য থাকবো না।
আরে গোপা, শোনো তো।
গোপা দেবী, আরে কানে করছোটা কি তুমি?
লোকে শুনে নেবে, চুপ করুন।
কি করছো তুমি? এত ঝামেলা করে সবাইকে রাজি করালাম, তারপরে তুমি এমনিতেই রাধা আগে থেকেই অনেক রাগ করে আছে, তার উপর রাগের আগুনে আরো ঘি কেন ঢালছো তুমি? দেখো, আমরা এত বেশভূষা ধারণ করে এত কিছু করে কেন এলাম? যাতে রাধা আরো দুঃখী হয়ে পড়ে? কেন?
দেখুন, কৃষ্ণকে শেখাবেন না রাধার মানভঞ্জন কিভাবে করতে হয়। কৃষ্ণ খুব ভালো করে জানে সেটা। জন্ম জন্মান্তরে এই মানভঞ্জন আমি করে এসেছি, আমি জানি কিভাবে সেটা করতে হয়। এবারে আপনি দেখুন, রাধা নিজে হেঁটে আমার কাছে আসবে।
আচ্ছা, তা কি করে?
কারোর একটাও কথা শুনবো না আমি। তোমাদেরকে সূর্যাস্ত পর্যন্ত সময় দিয়েছিলাম, আর সূর্যাস্ত হতে চলেছে। আমি তোমাদের সাথে আর কথা বলবো না।
আমি যেটা বুঝতে পারলাম, যুদ্ধ থামানো তাও সহজ কাজ, কিন্তু একজন সুন্দরী রমণীর মন মোহিত করা অত্যন্ত কঠিন। আশা করব আমার এই সঙ্গীত রাধার মন পরিবর্তনে সাহায্য করবে।
আমি তো এখানে থাকতেই পারছি না। চলো না রাধা, সবাই গিয়ে ওই সঙ্গীতের আনন্দ উপভোগ করি।
তোমরা সবাই যাও।
গৌরী, আরাধ্যের এই লীলার দৃশ্য অত্যন্ত সুন্দর। দেখো না, রাধার সখীরা এটা জানেন না যে গোলকে ওনারা শ্রীকৃষ্ণের সাথে কতই না রাসলীলা করেছেন, তাও শ্রীকৃষ্ণের প্রতি ওনাদের ভালোবাসা কত দৈব, কতই পবিত্র।
ওনারা এটা জানেন না যে গোপাদেবী শ্রীকৃষ্ণ, কিন্তু তাও ওনারা গোপাদেবীর সঙ্গীতের তালে নিজেদের নৃত্য করা থেকে আটকাতে পারছেন না।
ঠিক বলেছেন আপনি মহাদেব। রাধা এবং কৃষ্ণের প্রত্যেক লীলায় প্রেম ভক্তির নতুন রস দেখতে পাচ্ছি। আর এখন তো শুধু সখীদেরই নয়, রাধার পায়েও দেখছি হিল্লোল উঠেছে গোপাদেবীর সঙ্গীতের সুরে।
এটা কেমন উপলব্ধি হচ্ছে আমার?
প্রত্যেকবার যখন তুমি রুষ্ট হবে তখন আমি আসব তোমার মানভঞ্জন করতে। এবার এই বীণার সঙ্গীত তখনই থামবে যখন আবার আমার রাধার মন প্রসন্ন হবে।
চলো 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 পাল্টাই।